দর্শক, আজকে কথা বলবো লিফটের ডোর ইনভার্টার এবং ডোর মোটর নিয়ে। এই লিফটটা আজকেই চালু হয়ে যাবে। লিফটের ইনস্টলেশনের কাজ অলরেডি শেষ এবং কমিশনিংয়ের কাজটাও কিন্তু শেষ। এখন আমি এই লিফটটা হাই স্পিড করব। এটা কিন্তু লিফটের একেবারে উপরিভাগ, লিফটের কেবিনের উপরিভাগে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোর ইনভার্টার এবং এই ডোর ইনভার্টারের মাধ্যমেই এই মোটরটা কিন্তু ঘোরে। এটা একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। লিফটের ডোর মোটর হিসাবে যেসব মোটরগুলো ব্যবহার করা হয় তার বেশিরভাগই থ্রি ফেজ মোটর। মোটরগুলো থ্রি ফেজ হলেও এর ইনপুট ভোল্টেজ অত্যন্ত কম থাকে। এটা একটি ইন্ডাকশন মোটর, যার কারণে এর ভোল্টেজ দুশো বিশ ভোল্ট। যদি এটা পিএম মোটর হইতো তাহলে এর ভোল্টেজ থাকতো সর্বোচ্চ ষাট ভোল্ট। এই প্রক্সিমিটি সেন্সরগুলোর মাধ্যমেই ডোরের স্পিড কন্ট্রোল করা হয়। ডোর ওপেন এবং ক্লোজিং স্পিড কন্ট্রোল করার জন্য এখানে চারটি প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করা হয়। এই ডোর মোটরটা যেহেতু একটি ইন্ডাকশন টাইপের মোটর, যার কারণে এখানে স্পিড কন্ট্রোল করার জন্য চারটি প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করা হয়েছে। Open limit, close limit, close slow এবং ওপেন স্লো। আর যদি এটা ইন্ডাকশন মোটরের পরিবর্তে পিএম মোটর ব্যবহার করা হইতো তাহলে এখানে কোনো প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করার প্রয়োজন ছিল না। দেখুন, এই ডোর ড্রাইভের ডোর মোটরটিকে কন্ট্রোল করার জন্য একটি মোনার্ক নাইস নাইন হান্ড্রেড মডেলের একটি ডোর ইনভার্টার ব্যবহার করা হয়েছে। এই ডোর ইনভার্টারের মাধ্যমে চাহিদা অনুযায়ী ইনপুট সিগন্যাল প্রদান করে লিফটের ডোর ওপেনিং ক্লোজিং করা যায়। বর্তমানে বেশিরভাগ লিফটেই এ ধরনের ডোর ইনভার্টার ব্যবহার করা হয়। একটি লিফট কেমন চলবে এবং লিফটটি কত বছর টেকসই হবে সেটা অনেকটাই ডিপেন্ড করে লিফটের ডোর সিস্টেমের উপরে। কারণ লিফটের ডোর এমন একটা জিনিস যেটা প্রত্যেক ফ্লোরেই লাগানো থাকে এবং লিফট যেখানে যাবে সেই ডোরটাই খুলবে। এটা ট্রান্সপোর্টেশন ডিভাইস, শীল নড়াচড়া করে, মুভিং করে, যার কারণে ডোর সিস্টেমটা যদি বাজে হয় তাহলে এটার অ্যালাইনমেন্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন কত মেকানিক্যাল ডিভাইস আছে ডোরের সাথে লাগানো। সেজন্য অবশ্যই লিফটের যে ডোর ড্রাইভটা সেটা অবশ্যই আপনারা চাইবেন ভালো মানের ডোর ড্রাইভগুলো ব্যবহার করার জন্য। ভালো মানের ডোর ড্রাইভটা ব্যবহার করলে দেখা গেছে যে আমি এর আগের ভিডিওতে লিফটের ডোর সিস্টেম নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দেখাইছি, ওইখানে প্রায় বিশ বছর হয়ে গেছে একটা লিফট, ওই ডোর সিস্টেম এখনও অক্ষত অবস্থায় আছে এবং চলতেছে। আর যদি কোনো বাজে ডোর ইনভার্টার বা বাজে ডোর সিস্টেম হইতো, বাজে ডোর মোটর হইতো, তাহলে কিন্তু এই বিশ বছরেও অনেকবার এটা চেঞ্জ করা লাগতো বা অনেকবার নষ্ট হয়ে গেলে এর রোলার, স্লিপার, আবার ওয়েট, স্প্রিং এগুলো অনেকবার চেঞ্জ করা লাগতো। সেজন্য আপনারা সবসময় চাইবেন কি লিফটের যে ডোর সিস্টেমটা সেটা সবসময় ভালো মানের ডোর সিস্টেমটা ব্যবহার করার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।